ইফাত রাত্রে ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় চোখে মোবাইলের টর্চের আলো অনুভব করায় ঘুম থেকে উঠে যায়। কেউ একজন মোবাইলের ফ্ল্যাশ দিয়ে গোপনে ওনার ভিডিও ধারণ করছিলেন। উনি চিৎকার করে ওঠেন, লোকটিকে ধরেও ফেলেন। ইফাত একজন সরকারি শিক্ষিকা, ঢাকায় স্বামী সন্তান সহ থাকেন। জমি সংক্রান্ত কাজে গিয়েছিলেন পাবনায়। সেখানে গিয়ে থাকেন বান্ধবীর বাসায়। বান্ধবীর সাথে পাবনায় ঘুরে বেড়ান, হাসি খুশি মাখা ছবিও তুলেন। কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি রাতে ওনার জন্য কি অপেক্ষা করছেন। তো সেদিন রাতে ঘুমাচ্ছিলেন ইফাত, পাশে ছিল বান্ধবী তানিয়া। সে রুমে ঢুকে পড়েন বান্ধবীর ভাই মামুন। মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করতে থাকে। চোখে ফ্ল্যাশের আলো অনুভব করায় ওনার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে উনি দেখতে পান মামুনকে। ইফাত চিৎকার করতে থাকেন, পাশে থাকা বান্ধবীর ঘুম ভেঙে যায়। বান্ধবী সব শোনার পর ভাইকে বাঁচাতে যা হয়েছে হয়েছে, এখানেই the end কর, ঝামেলা বাড়াইও না। ইফাত বারবার বলতে থাকে, আমি দেখতে চাই কি ভিডিও করেছে, কারণ সে জানে একটি মেয়ের জীবন ধ্বংস করার জন্য পর্নোগ্রাফি কতটা ভয়ঙ্কর হতে পারে। মানুষ কখনো দেখতে যাবে না সেটি জোরপূর্বক নাকি গোপনে ধারণকৃত। ইফাত প্রমাণ রাখার জন্য এবং ওই ভিডিও ডিলিট করার জন্য বারবার দেখতে চায় ভিডিওগুলো, কিন্তু ওরা কিছুতেই দেখতে দিবে না, কারণ ফোন চেক করতে দিলেই তো ভাই অপরাধী প্রমাণিত হয়ে যাবে। এমন অবস্থায় আইনের আশ্রয় নেওয়ার হুমকি দিয়ে ইফাত ঢাকায় চলে আসে। ইফাতকেও বারবার তারা ফোন করে হুমকি দিতে থাকে, তুমি যদি আইনের আশ্রয় নাও তাহলে আমরা তোমার নামে চুরির মামলা দিব। ইফাত ঢাকায় জিডি করে, অন্যদিকে পাবনায় তার বান্ধবী চুরির মামলা করেই ফেলে, যেখানে উল্লেখ করা হয় ইফাত আমাদের বাসায় এসে কফির মধ্যে ঘুমের মেডিসিন মিশিয়ে আমাদেরকে খাইয়ে অজ্ঞান করে আমার 20 ভরি স্বর্ণ চুরি করে ঢাকায় পালিয়ে গিয়েছে। সংবাদ সম্মেলনেও তানিয়া এও দাবি করেন যে চুরির আগের দিন সকালে সে বেশ কিছু গহনা গায়ে দিয়ে ইফাতকে নিয়ে পাবনায় ঘুরেছেন। আমাদের দেশের মহামান্য আদালতও মামলা আমলে নিয়ে পাবনায় ইফাতকে তলব করে। ইফাতের উকিল আদালতকে জানায়, একজন সরকারি প্রতিষ্ঠানের শিক্ষিকা, দুই বাচ্চার মা, সে ঢাকা থেকে বান্ধবীর বাসায় গিয়ে সবাইকে অজ্ঞান করে 20 ভরি স্বর্ণ চুরি করবে জেনে শুনে এই ঝুঁকি কেউ নিবে না। এটা তো কমন সেন্স নাকি? একজন অবিবাহিত মেয়ের কাছে 20 ভরি স্বর্ণ কি আদৌ থাকা সম্ভব? বান্ধবী আদালতে চুরির পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। অন্যদিকে ইফাতের উকিল সে নির্দোষের সপক্ষে সেদিন ঘোরাঘুরির ছবি প্রমাণ আদালতে উপস্থিত করেন। সেখানে তানিয়ার গায়ে কোনো গহনাও ছিল না। এই সমস্ত বিষয় আমলে এনে আদালত বর্তমানে ইফাতকে জামিন দিয়েছেন।
কোনো কিছুই প্রমাণের আগেই তার লাইফটা বিভিন্ন অনলাইন পোর্টালের চরিত্র নিয়ে মিথ্যা নিউজ ছড়িয়ে জাহান্নাম বানিয়ে ফেলেছে। শিক্ষার্থীদের সামনেও মুখ দেখাতে পারছেন না উনি। উনি বলেছেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তদন্ত হোক, সেই অনুযায়ী বিচার হোক। ইফাত দুই সন্তানের মা, একজন শিক্ষিকা, একজন স্ত্রী। নিজ সম্মান সম্ভ্রম বাঁচাতে গিয়ে হয়ে গেলেন চোর। তাও তার বান্ধবী তার পিঠে চাকু মেরেছে। সব ক্ষত শারীরিক নয়, কিছু ক্ষত আবার বিশ্বাসঘাতকতার আঘাতেও হয়। বন্ধুত্ব কেবল হাসি আনন্দ ভাগাভাগি নয়, বরং আস্থার জায়গা। কখনো কি নিজেকে প্রশ্ন করেছি, কাকে বন্ধু বানাচ্ছি? একজন বন্ধুর আচরণ, কথাবার্তার মধ্যে কোনো না কোনোভাবে তার চরিত্রের পোস্টমর্টম করা যায়, সে অনুযায়ী সতর্ক হওয়া যায়। এই সুরতহাল রিপোর্ট অনেকে বুঝতে পারে, অনেকে পারে না। অনেকে টের পেয়েও একসাথে খায়, ঘুমায়, একদিন ধরা খায়। ছেলেদের বন্ধু বিশ্বাসঘাতকতা করলে সর্বোচ্চ মারধর করে, আহত নিহত করে, কিন্তু মেয়েদের বান্ধবী বিশ্বাসঘাতকতা করলে সেটা শুরু হয় চরিত্রের অস্ত্রোপচার দিয়ে। নারীকে ভাঙতে হলে চরিত্র নিয়ে আঘাত করাই সবচেয়ে সহজ অস্ত্র। তাই সাবধান, তাই বান্ধবী বানানোর আগে তাকে চিনুন, জানুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।